Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আমি সকালবেলা ছাদে গিয়ে দেখুন, ছাদে গেলাম সকালবেলা, গিয়ে দেখি কুমড়ো ফুলের গাছটা দেখুন, কুমড়ো গাছ একটা লাগিয়েছিলাম, ওটা আপনিই উঠেছিল, আমি লাগাইনি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো ওটা দেখুন কি সুন্দর লতিয়ে উঠেছে। তারপর ছাদে গিয়ে কুমড়ো গাছটার দিকে যেই তাকালাম, তিনটে ফুল দেখি একদম ফটফট করে ফুটে আছে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो
আমি তাড়াতাড়ি ওদেরকে তুলে নিলাম, নিয়ে ওটা আপনাদের দেখাতে পারলাম না। তারপর কুমড়ো ফুলটা তুলে নিই। ওমা, ফুলগুলোও দেখুন ছাদে কি সুন্দর ফুটেছে, দেখুন কি ভালো লাগছে এই ফুলটা। এই ফুলটা কি বলুন তো, আপনারা কেউ জানেন নামটা? তাহলে বলে দেবেন আমাকে। তারপর আকাশটা দেখুন কি ঝলমল করছে, পুরো রোদ উঠবে এবার, সকালের আকাশ কি সুন্দর লাগছে। তারপর আমি নিচে এসে কুমড়ো ফুলগুলো দুপুরের লাঞ্চে আমি এবার ওগুলোকে বানাবো। কুমড়ো ফুলের বড়ার রেসিপি তৈরি করছি। দেখুন ভেতরে যে একটা বোটা মতো থাকে না, ওটাকে বের করে নিলাম, নিয়ে এবার কুমড়ো ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভেতরে বোটাটা কিন্তু অবশ্যই ছিঁড়ে নেবেন। নিয়ে এবার বেসন নিয়ে আমি ব্যাটার তৈরি করলাম। আপনারা সবাই জানেন ব্যাটারটা কীভাবে তৈরি করতে হয় একটা বড়া পকোড়া বানানোর জন্য। ওই রকমভাবেই আমি একটা ব্যাটার তৈরি করলাম। ব্যাটারটা খুব পাতলা করবেন না, একটু ঘন রাখবেন, যাতে কুমড়ো ফুলগুলোকে বেশ ওর ভেতর মাখিয়ে, বেসনের মধ্যে মাখিয়ে একটা পকোড়া ভাজা করা যায়। ব্যাটারটা আমার রেডি হয়ে গেল, দেখুন এরকম রাখবেন। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, বসিয়ে এবার কুমড়ো ফুলগুলো ওর মধ্যে দিয়ে আমি এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আমার রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তিনটে ফুল এনেছিলাম, ফুল তিনটে বড়া করে দেখুন রেডি হয়ে গেল আমার কুমড়ো ফুলের বড়া। তাহলে আমার এই কুমড়ো ফুলের বড়ার রেসিপিটা রেডি হয়ে গেল। তাহলে আমার ছোট্ট রেসিপিটা রেডি। তাহলে আজ আসি, টাটা।